দর্শক, স্বাগতম জানাচ্ছি জাতীয় দৈনিক নিখাদ খবরের লাইভে। দর্শক, আজকে কিন্তু বাগেরহাটে যে চারটি সংসদীয় আসন রয়েছে, সেই চারটি সংসদীয় আসন পুনর্বহালের দাবিতে কিন্তু সর্বাত্মক হরতাল চলছে, সর্বাত্মক অবরোধ চলছে। আমি এখন রয়েছি বাগেরহাটের যে প্রাণ কেন্দ্র, যে লিঙ্কিং পয়েন্ট, ঢাকার সঙ্গে যে সংযোগস্থল কাটাখালী মোড়, যেখান থেকে কিন্তু সর্বাত্মক হরতাল পালিত হচ্ছে, অবরোধ পালিত হচ্ছে এবং এখানে যে সর্বদলীয় সম্মিলিত যে কমিটি রয়েছে তাদের যে পূর্ব ঘোষিত কার্যক্রম, সেই পূর্ব ঘোষিত কার্যক্রম অনুযায়ী কিন্তু সারা জেলাব্যাপী কিন্তু সর্বাত্মক অবরোধ এবং সর্বাত্মক হরতাল পালিত হচ্ছে। আমি যদি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি তাহলে কিন্তু আপনারা দেখতে পাবেন এখানে যে স্থানীয়রা রয়েছে, যে নেতাকর্মীরা রয়েছে, তারা কিন্তু সড়ক অবরোধ করে কিন্তু হরতাল পালন করছেন। তারা কিন্তু হরতাল পালন করছেন এবং এখান থেকে আমি সকালে যেটি দেখেছি যে বিভিন্ন পয়েন্ট থেকে যে গণপরিবহনগুলো, সেই গণপরিবহনগুলো কিন্তু এই জায়গাটি ছেড়ে যায়নি এবং পাশাপাশি যে অন্যান্য দূরের ডেস্টিনেশন থেকে আসা যেসব গাড়িগুলো রয়েছে তার মধ্যে শুধুমাত্র তারা যে রোগীবাহী যে অ্যাম্বুলেন্সগুলো আছে সেই অ্যাম্বুলেন্সগুলোকে তারা কিন্তু ছেড়ে দিচ্ছে এবং পাশাপাশি সবকিছু দেখেই তারা কিন্তু তাদেরকে ছেড়ে দিচ্ছেন। আমি যেটি দেখতে পেয়েছি যে সকাল থেকে কিন্তু এই যে সর্বাত্মক অবরোধ, এই অবরোধ কিন্তু যে দিগরাজ, বাগেরহাট যে বাস স্ট্যান্ড, কাটাখালী, টাউন নওয়াপাড়া এবং বিভিন্ন জায়গাতে কিন্তু সর্বাত্মকভাবে হরতাল পালিত হচ্ছে এবং মানুষ কিন্তু সেখানে রয়েছেন।
কে আমরা হরতাল অবরোধ স্থানীয়ভাবে সকল উপজেলা এবং পৌরসভায় আমরা ঘোষণা করছি। এইটাই মোংলা এবং রামপাল এবং কাটাখালী আপনারা দেখছেন সারা বাগেরহাট জেলায় এটা অবরোধ হরতাল চলছে এবং সর্বস্তরের জনগণ এটা সমর্থন করতেছে। কারণ আমাদের যে প্রজন্ম যদি এটা প্রতিবাদ না করি তা আমরা প্রজন্মর কাছে আমরা প্রশ্নবদ্ধ হয়ে থাকব এবং তাদের তারা ওই প্রজন্ম আমাদেরকে বলবে যে আমরা প্রতিবাদ করি নাই কেন। এটা নিয়ে আমাদের প্রতিবাদ করার একান্তই প্রয়োজন।
এই সিইসির শুভবুদ্ধির উদয় না হয় তাহলে আপনারা আগামী দিন, আগামীকালকে যে শুনানি আছে সেই শুনানির পরবর্তী সময়ে আমরা ফ্যাসিস্টদের বিরুদ্ধে যেমন ষোলো বছর সংগ্রাম করেছি, লড়াই করেছি এবং একটি সময় এসে পাঁচই আগস্টের মতো ঘটনার মাধ্যমে ফ্যাসিস্ট পালিয়ে যেতে বাধ্য হয়েছে। বাগেরহাটের মানুষের দাবি যদি বুঝতে এই সিইসি ব্যর্থ হয় তাহলে আপনারা নিশ্চিত থাকেন আগামী দিন যে কর্মসূচি দেওয়া হবে সেই কর্মসূচির মাধ্যমে সিইসিও পালিয়ে যেতে বাধ্য হবে বলে।
বাংলাদেশের দ্বিতীয় সমুদ্র বন্দর মংলা, এই আসন এখান থেকেই আসন কাটানোর কেন সিদ্ধান্ত নিলেন? এতে এতে কোনো বিদেশি শক্তি জড়িত আছে কিনা আমরা জানতে চাই সিইসির কাছে। কেন এই মংলা রামপাল নিয়ে, এই বাগেরহাট নিয়ে এত তালবাহনা?
এত কিছু থাকা সত্ত্বেও কিভাবে আমাদের একটি আসনকে বিলুপ্তির ঘোষণা দিল, এটা আমাদের বোধগম্য নয়। তাই আমরা বাগেরহাটবাসী ঐক্যবদ্ধভাবে এই আন্দোলন চালিয়ে যাচ্ছি।
আমাদের দাবি হচ্ছে বাগেরহাটে চারটি আসন ছিল, একটি আসন কমিয়ে নির্বাচন কমিশনার নিজের আত্মীয়তার কে একটি আসন গাজীপুর না ঢাকার কোথায় বাড়িয়ে এইখানে বৈষম্য সৃষ্টি করে নিজের আত্মীয়কে উঠাই নেওয়ার জন্য চেষ্টা করছে। আমরা ষড়যন্ত্র বুঝতে পেরেছি। তাই আমরা বাগেরহাটের সর্বস্তরের জনগণ আমরা আন্দোলন সংগ্রামে নেমেছি।
আমাদের ন্যায্য দাবি সেটা হলো বাগেরহাটে চারটি আসন বহাল চাই আমরা।
বাগেরহাটবাসীর দাবি যে আমরা ইসির এই সিদ্ধান্ত মানি না। আমাদের চারটি আসন, আমরা চারটি আসন পূর্ণবহালের দাবিতে এখানে আন্দোলন করতেছি।
তারা কিন্তু একটি বিষয় বলছেন, আমি বেশ কয়েকজন মানুষের সঙ্গে কথা বলেছিলাম, তারা কিন্তু যেটি চাচ্ছেন যে এই যে বাগেরহাটের যে সংসদীয় আসন, এখানে কিন্তু অনেক আগে থেকেই চারটি সংসদীয় আসন রয়েছে এবং সেই চারটি সংসদীয় আসনকে কিন্তু তিনটি করা হয়েছে এবং তাদের যে দাবি এই চারটি সংসদীয় আসনকে যেন আবারও পুনর্বহাল করা হয়, এটিই কিন্তু আসলে এই এলাকার মানুষের দাবি, এই এলাকার গণমানুষের দাবি। অমিত পাল, নিখাদ খবর, বাগেরহাট।